وفي شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
মাওলানা
সকলে মহব্বতে উচ্চ আওয়াজে পড়ুন আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
পেছনে যারা আছেন বাবারা মেহেরবানি করে একটু কষ্ট করে সামনের দিকে আসেন। আমরা সবাই এক জায়গায় বসবো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা দুরূদ শরীফ পড়ব উচ্চ আওয়াজে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কিসের তো বাহাদুরি, কিসের তো অহংকার, মাটির নিচে বসত বাড়ি, তাকবে রে ঘর অন্ধকার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। যতই জপন করবে ততই বাড়বে ঈমান, যতই জপন করবে ততই বাড়বে ঈমান। কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। কি হলো বাবা, আপনারা কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত গাইতে কি আপনাদের কষ্ট হয়? যিনি আমাদেরকে সুপারিশ করে করে কাল হাসরের ময়দানে জান্নাতে নিয়ে যাবেন, ওই নবীজির শানে নাতে রাসূল যতই গাইবেন ততই মান মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই যারা এলোমেলো হয়ে বসে আছেন মেহেরবানি করে সামনের দিকে আসেন। আমি বেশিক্ষণ সময় আপনাদেরকে কষ্ট দিব না। উলামায়ে কেরামগণ উপস্থিত হয়েছেন, আপনারা একটু মেহেরবানি করে সামনের দিকে আসেন আর আমরা একটু নাতে রাসূল পড়ি। বলেন আমার সাথে সবাই, কেউ জবান বন্ধ রাখবেন না। বলেন, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, যতই জপন করবে ততই বাড়বে ঈমান, যতই জপন করবে ততই বাড়বে ঈমান। কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। নবীজি মুদের কামলেওয়ালা, নবীজি মুদের গলারি মালা, নবীজি মুদের কামলেওয়ালা, নবীজি মুদের গলারি মালা। আরশের গায়ে লেখা, আরশের গায়ে লেখা ওই নবীর নাম। কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। যতই জপন করবি ততই বাড়বে ঈমান, যতই জপন করবি ততই বাড়বে ঈমান। কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। সবাই উচ্চ কণ্ঠে বলুন মারহাবা। একটু জিকির করে, লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা, লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুতুবুল আউলিয়া হযরতুল আল্লামা সৈয়দ সমরউদ্দিন রহমতুল্লাহি আলাইহি ও সৈয়দ আব্দুল জহুর শাহ রহমতুল্লাহি আলাইহি দ্বয়ের ঐতিহাসিক পবিত্র উরুস মুবারক ভাগলাকুট দরবার শরীফের উপস্থিত আছেন অত্র দরবার শরীফের সম্মানিত গদ্দিনিশীন পীর সাহেব আমার শ্রদ্ধাভাজন মামা হযরত আলহাজ হযরত মাওলানা সৈয়দ আব্দুর রহমান পীর সাহেব উপস্থিত আছেন। আমার ডানে বামে উলামায়ে কেরাম, আমার পর্দানিশীন মা বোনেরা, আমার বাবার বয়সী মুরব্বিয়ানে কেরাম, সবাইকে আবারও জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে উলামায়ে কেরামগণ উপস্থিত আছেন, ওনারা আলোচনা করবেন। আমি এখানে উপস্থিত হয়েছি আল্লাহর ওলির সহবতে এসে আল্লাহর ওলির রুহানি ফয়েজ নেয়ার জন্য, দোয়া করার জন্য। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে নিয়ে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আজকের এই উরুস মুবারক, এই মাহফিলে আসা এবং বসাকে আমাদের নাজাতের জরিয়া হিসাবে যেন কবুল করেন। আমরা সবাই বলি আমিন। হাজরিন, আল্লাহর বান্দা বিশিষ্ট আলেমে দ্বীন আমাদের মুজাহিদি হুজুর সাহেব আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেছেন, আমরা সবাই শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত বয়ানের উপর আমল করার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। হাজরিন, আমরা আল্লাহর ওলিদের বাড়িতে যাই, আল্লাহর ওলিদের কাছে যাই। কেন যাই? ওলিরা আমাদেরকে সঠিক পথের দিক নির্দেশনা দেন। আমরা যদি আল্লাহর ওলিদের নির্দেশনা মতো দুনিয়ায় জীবনযাপন করি, তাইলে আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়ের পথ এবং মতের উপরে থাকবো। কথা বলেন ঠিক কিনা? কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ ওলিগণ নবীর উত্তরসূরি। এই জন্য আল্লাহর ওলিগণের কাছে আমরা যাই, তাদের সহবতে আমাদের মৃত কলব জিন্দা হয়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুঁজে পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা খুঁজে পাই। কথা বলেন ঠিক কিনা? হাজরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনের সূরা ফাতিরের 29 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আমি আমার কথা লম্বা করছি না, মহাগ্রন্থ আল কুরআন থেকে আমি তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় দুনিয়াবাসী আল্লাহর বান্দা বান্দীদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ও আমার বান্দা বান্দীরা, নিশ্চয়ই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব কোরআনুল কারীম তিলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, যেই জীবিকা দিয়েছি, সেই জীবিকা থেকে আল্লাহর রাস্তায় দিনে রাতে গোপনে প্রকাশ্যে যে আল্লাহর রাস্তায় ব্যয় করে, তারা এমন একটা ব্যবসা শুরু করে দিল যেই ব্যবসা দুনিয়ার সকল ব্যবসার লোকসান আছে, কিন্তু এমন একটা ব্যবসা শুরু করে দিল যেই ব্যবসায় কোনো লসের কোনো আশঙ্কা নাই, যেই ব্যবসায় কোনো লস নাই, বরং এই ব্যবসা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দা বান্দিকে কাল হাসরের ময়দানে তাদের জীবনের গুনাহগুলি মাফ করে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। হযরত আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় দুনিয়াবাসী বান্দা বান্দীদেরকে জানায়া দেন, আমার বান্দা বান্দিরা রে, নিশ্চয়ই যারা আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব কুরআনুল কারীম তিলাওয়াত করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছি, তাদেরকে যে জীবিকা দিয়েছি, তাদেরকে যে ধন দৌলত দিয়েছি, সেই সম্পদ থেকে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা এমন একটা ব্যবসা শুরু করে দিল রে, যেই ব্যবসার কোনো ক্ষতির সম্ভাবনা নাই, যেই ব্যবসার মধ্যে লাভ আর লাভ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ওলিদের কাছে আসলে, আল্লাহর ওলিদের দরবারে আসলে, আল্লাহর ওলিদের সোহবতে আসলে, আল্লাহর ওলিরা তওবা করানোর পরে, বায়াত করানোর পরে আল্লাহর ওলিরা ভক্তবৃন্দদেরকে সর্বপ্রথম যে নির্দেশ দেন, বলেন আমার ভক্তবৃন্দের আরে ও আশেকান ও জাকেরান, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে, ইমানদারদের উপরে সর্বপ্রথম যেই কাজটা ফরজ করে দিয়েছেন সেই কাজটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যারা তিলাওয়াত করবে, কোরআন অনুসরণ করবে, কোরআন নিয়ে জিন্দেগি গঠন করবে, ও আমার বান্দা বান্দিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিন এমন একটা ব্যবসা শুরু করলা। এখানে শাকির মোহাম্মদপুর বাজার আছে, এই বাজারে যারা ব্যবসায়ী আছেন তাদের ব্যবসার মধ্যে লাভ হয়, লস হয় হাজরিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা বান্দি, তোমরা এমন ব্যবসা শুরু করে দিলে যেই ব্যবসার কোনো লোকসান নাই, বরং এই ব্যবসা যারা তোমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পার হইয়া জান্নাতে প্রবেশ করবা। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজরিন, আর কিছুক্ষণ আগে যাদেরকে পাগড়ি প্রদান করা হলো কোরআনের হাফেজ, আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষেরা কোরআনের ধারক হয়, কোরআনের বাহক হয়, কোরআন নিয়ে জীবন যাপন করে, কোরআন তিলাওয়াত করে, এবং যারা তিলাওয়াত করায়, যারা তিলাওয়াত করে এবং যারা তিলাওয়াত শুনে, যারা কোরআন নিয়ে আমল করে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত উম্মতেরা ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। আমার নবী বলেন, উম্মত উম্মতেরা রে, কোরআন তিলাওয়াত করো, কোরআন অনুযায়ী জীবন যাপন করো। যারা কোরআন তিলাওয়াত করবে দুনিয়ার জমিনে কোরআনকে সাথী বানাবে, কোরআনকে ইমাম বানায়া, কোরআনকে সামনে নিয়া দুনিয়ার জীবনে জীবন যাপন করবে, আমার নবী ডাক দিয়া বলেন, ওই কোরআনুল কারীম কাল হাসরের ময়দানে তাদেরকে সাথী বানায়া জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং হাজরিন, আমরা যদি কোরআনের সাথী হতে হয়, কোরআনের সঙ্গী হয়ে কোরআনের সুপারিশ পেয়ে যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিতে হয়, কাল হাসরের ময়দানে যদি জান্নাতে যেতে হয়, তাইলে দুনিয়ার জমিনে কোরআনের সাথে আমাদেরকে সঙ্গী হতে হবে। যেখানে কোরআন তিলাওয়াত করানো হয়, যেখানে হাফিজি মাদ্রাসা আছে, যেখানে মাদ্রাসা আছে, কোরআন শিক্ষা দেয়া হয়, আমরা তাদেরকে সহযোগিতা করব, তাদের পাশে দাঁড়াবো।
আলেম উলামাদেরকে সম্মান করব, তাইলেই হাজরিন কুরআনওয়ালা হয়ে দুনিয়াতে জীবন যাপন করতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? হাজরিন, যারা কুরআনওয়ালা হয়, আমার নবী এদেরকে এই দুনিয়ার জমিনে সম্মান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পরকালে এই কোরআনওয়ালাদেরকে সম্মান দিয়ে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও উম্মত, কাল হাসরের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইরশাদ করেছেন, যারা কুরআন তেলাওয়াত করে কুরআনওয়ালা হয়, এদেরকে কাল হাসরের ময়দানে বলা হবে, কুরআন তেলাওয়াত করার সামনের দিকে যাও, উপরে উঠতে থাকো, উঠতে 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 তারা জান্নাতে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং হাজরিন, আমরা কুরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? সবাই বলেন, কুরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? তার আগে আমি একটু অনুরোধ করছি, উলামায়ে কেরামগণ এখানে উপস্থিত আছেন, আলোচনা করবেন। আপনারা যারা এলোমেলো হয়ে বসছেন সুন্দর লাগে না, একটু যদি সামনে আসেন, আপনারা মুরব্বী বাবা, আমি যদি বলি আবার বিয়াদবি হবে, একটু যদি সামনে আসেন কষ্ট করে, তাইলে খুব সুন্দর হবে, ভালো লাগবে। একটু মেহেরবানি করে সামনে আসেন। আমি আমার বক্তব্য লম্বা করছি না হাজরিন, বলতে চাই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা বান্দিদেরকে যেভাবে দুনিয়ার জমিনে সম্মান দিয়েছেন, হাজরিন আমি লম্বা করছি না, বুখারী শরীফের 5030 নম্বর হাদিস, যারা দুনিয়ার জমিনে কুরআন সামান্য পরিমাণের কুরআন শিখেছে, কুরআনের উপর আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সম্মান দিয়েছেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান দিয়েছেন। হাজরিন, আমরা এমন নবীর উম্মত, আমাদের নবীর জন্য নবীর উম্মতেরা, নবীর সাহাবীরা কত পাগল ছিল, কথা বলেন ঠিক কিনা? আরো আওয়াজে বলেন ঠিক কিনা? আমরা ওই নবীর উম্মত হয়ে আমরা সহজে তো উম্মত হয়ে গেছি, এই জন্য আমরা নবীর আদর্শ আমাদের মাঝে বাস্তবায়ন করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এমনি বলি আসে, কিন্তু আসলে হাজিরিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং ইত্তেবা আর মধ্যে আমরা নাই। কথা বলেন হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে বুখারী শরীফের 5030 নম্বর হাদিস। হাজিরিন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা কত ভালোবেসেছেন, জীবনের চাইতে বেশি মহব্বত করেছেন, ভালোবেসেছেন। হাজিরিন, আমার নবীর দরবারে একজন মহিলা সাহাবী উপস্থিত হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি গো, আমি আপনাকে আমার নিজেকে আপনার জন্য উৎসর্গ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মহিলা সাহাবী এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনটাকে আপনার জন্য উৎসর্গ করে দিলাম, অর্থাৎ আপনাকে দান করে দিলাম। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার প্রতি তাকালেন, তাকিয়ে আমার নবীজি কিছু বলেন নাই, চক্ষুটা নিচের দিকে অবনমিত রাখলেন। হাজরিন, মহিলাটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কথা শোনার জন্য এই মহিলাটা বসে পড়লো মজলিসে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন না। এখন মহিলাও যায় না যে আমার নবীজির জবান থেকে যতক্ষণ পর্যন্ত কথা না শুনবো ততক্ষণ পর্যন্ত আমি মজলিস ত্যাগ করব না। হাজরিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন না। এমন সময় একজন সাহাবী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, যদি আপনি এই মহিলাকে আপনার প্রয়োজন না হয়, আপনি যদি তাকে বিবাহ না করেন, তাইলে আপনি আমার কাছে তাকে বিবাহ দিয়ে দেন। হাজরিন আমার নবী বলেন, এই উম্মত, তুমি যে বিবাহ করবা তোমার কি কিছু আছে? হাজরিন নবীর সাহাবী বলেন, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা, আমার আল্লাহর কসম করে বলছি আমার তো কিছুই নাই। আমার নবীজি বললেন, ইযহাব ইলা আহলিকা, তুমি তোমার পরিবারের কাছে যাও, যাও গিয়া দেখো তোমার পরিবারের কাছে কোনো কিছু আছে কিনা, যদি কোনো কিছু থাকে তাইলে নিয়ে আসো। হাজরিন আমার নবীর সাহাবী বাড়িতে দৌড়ায়া গেলেন। বাড়িতে দৌড়ায়া যাওয়ার পরে বাড়িতে গিয়া অনেক খোঁজাখুঁজি করলেন, কোনো জিনিস পাইলেন না। না পেয়ে আমার নবীজির দরবারে উপস্থিত হইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি আমার কাছে কোনো জিনিস নাই। আমার নবী বললেন, উম্মত, ও সাহাবী, দেখো রে, একটা লোহার আংটি যদি হয় তাইলে তোমার কাছে একটা লোহার আংটি হলে আছে কিনা একটু দেখো। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে কোনো জিনিস নাই। আমার নবী আবার বলেন, ও সাহাবীরে, যা যা বাড়িতে যা রে সাহাবী, বাড়িতে যা, যাইয়া দেখো একটা কোনো কিছু জিনিস তোমার বাড়িতে আছে কিনা নিয়ে আসো। হাজরিন সাহাবী বাড়িতে দৌড়ায় যায়, বাড়িতে দৌড়ায়া যাইয়া আবার নবীজির দরবারে উপস্থিত হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার কাছে এমন কোন জিনিস নাই, আল্লাহর কসম করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা জিনিস আছে, একটা ইজার, আমার একটা লুঙ্গি আছে নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমার এই লুঙ্গিটার অর্ধেক দিয়া দেই তাইলে হবে নি? আমার নবী বলেন, উম্মত, আমার সাহাবীরে তুমি যদি তোমার লুঙ্গির অর্ধেকটা দিয়ে দাও তাইলে অর্ধেক দিয়ে তোমার পর্দা হবে না, এই মহিলারও পর্দা হবে না, সুতরাং লুঙ্গি দেওয়া যাবে না। হাজরিন সাহাবী ওই মজলিসে বসে গেলেন। আমার নবী বললেন, সাহাবীরে তোমারে দিয়া কি হবে? হাজরিন সাহাবী মজলিসে বসে বললেন, আমার নবী কিছু বলেন না। সাহাবী কিছু সময় বসার পরে আমার নবীজি কোনো কিছু বলেন না। সাহাবী নিরাশ হইয়া মজলিস থেকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করলেন, কদম দিলেন, হাঁটলে রইলেন। এই মুহূর্তে আমার নবী ডাক দিয়া বললেন, রে সাহাবী, যাইও না, যাইও না, তুমি ফিরে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। আমার নবী সাহাবীকে কাছে নিলেন, কাছে নিয়ে বললেন, ও আমার সাহাবীরে, কুরআনুল কারীমের কিছু অংশ কি তোমার জানা আছে? ও আমার সাহাবী, তোমার কি কুরআনুল কারীমের কোন সূরা তোমার মুখস্থ আছে কিনা? ওই সময় সাহাবী বললেন, ওয়া সূরাতু কাযা, ওয়া সূরাতু কাযা, ওয়া সূরাতু কাযা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কুরআনুল কারীমের অমুক সূরার কিছু, অমুক সূরার কিছু, অমুক সূরার কিছু, অমুক সূরা আমার মুখস্থ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজরিন আমার নবী ডাক দিয়া বললেন, সাহাবী রে, ও সাহাবী, তোমার কোনো কিছুই নাই, কিন্তু সাহাবী রে, আল্লাহর কালামুল্লাহ শরীফের কিছু অংশ তোমার মুখস্থ থাকার কারণে যে সমস্ত সূরাগুলি তোমার মুখস্থ আছে, এই সূরাগুলি এই মহিলাকে শিখাইয়া দিবা, এর বিনিময়টা মহারানা ধার্য করে দিয়ে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সাথে এই মহিলাকে বিবাহ দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং হাজরিন, আমরা নবীজির হাদিস থেকে বুখারী শরীফের 5030 নম্বর হাদিস থেকে জানতে পারলাম, আমার নবী ওই সময় সাহাবীর কোনো ছিল না, কোনো কিছুই ছিল না, কোনো সম্পদ ছিল না, কিন্তু কুরআনুল কারীমের আয়াত জানার কারণে, কুরআনুল কারীম জানার কারণে, কুরআনুল কারীমের সূরাগুলি জানার কারণে, ওই সূরাগুলি শিক্ষা দেওয়ার বিনিময়ে আমার নবী ওই মহিলার সাথে সাহাবীর বিবাহ দিয়া দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং হাজরিন, আমরা যারা কুরআন শরীফ জানি আমরা তিলাওয়াত করব, যারা জানি না যেখানে তিলাওয়াত করানো হয় সেই জায়গায় যাইয়া বসবো। আমি বাবা হয়ে গেছি, আমার একটা ছেলেকে হলে অন্তত পক্ষে তাকে কোরআনের হাফেজ বানাবো, কোরআন শিক্ষা দেব, তাকে আলেম বানাবো, মুফতি বানাবো, মুফাসসির বানাবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আলেম হয়ে যান, আলেমদেরকে সম্মান করবেন, আলেমের পিতা হন। কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলেমের পিতার মাথার মধ্যে নূরের তাজ পরাবেন। কথা বলেন ঠিক কিনা? যাদের মাথার মধ্যে আজকে পাগড়ি দেয়া হলো, তাদের বাবার মাথার মধ্যে কাল হাসরের ময়দানে নূরের তাজ পরাইয়া হাসরের ময়দানে উঠানো হবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস আসেনি আপনাদের? জোরে বলেন, বিশ্বাস আসেনি আপনাদের? হাজরিন, আমরা ওই নবীর পাগল হতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আসুন হাজরিন, নবীজির সাথে আমাদের মহব্বত থাকতে হবে, নবীজির প্রেমে পাগল হতে হবে, ভালোবাসা রাখতে হবে। যদি আপনি আমি নবীর প্রেমে ভালোবাসা রাখি, নবীর সাথে মহব্বত করি, আর নবী জানিয়ে এসেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন এবং যে জিনিসগুলা বর্জন করেছেন তোমরা তা পালন করো, মান্য করো। সুতরাং হাজরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। সুতরাং এই কুরআনুল কারীম আমরা যতই তিলাওয়াত করব, যতই শুনবো, যতই পড়ব, ততই আমাদের আমলনামায় সওয়াব আছে। কথা বলেন ঠিক কিনা? সামনে রমজান মাস আসছে, যেই মাসে আল্লাহ কুরআন নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা রে, আমি আমার এই কোরআনকে রমজানুল মুবারকে নাজিল করেছি। এই জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস, আমার নবীজি বলেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা কুলু আলিফ লাম মিম হারফুন ওয়া লাকিন আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন। আমার নবীজি বলেন, উম্মত, ও উম্মতেরা রে, যারা কুরআনুল কারীমের একটা অক্ষর তিলাওয়াত করবে তাদের বিনিময়ে নেকি আছে, আর এই নেকিটাকে আল্লাহ 10 গুণ বৃদ্ধি করে দিবেন। আমি বলি না আলিফ লাম মিম। আমার নবী বলেন, আমি আলিফ লাম মিম কে একটি অক্ষর বলি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, এই তিনটা অক্ষর আলিফ লাম মিম কেউ যদি তিলাওয়াত করে তাইলে তার আমলনামায় 30টি নেকি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের আজকের এই মজলিসে আসা, আজকে এই উরুস পাক এই